তিনি বলেছেন যে বঙ্গদেশকে যত লোক উঁচুতে তুলে ধরেছে এবং বাঙালির মনুষ্যত্বের আকাঙ্ক্ষাকে যারা প্রদীপ্ত করে তুলতে পেরেছে, তাদের মধ্যে অগ্রগণ্য ব্যক্তিত্ব হচ্ছেন মহেন্দ্র।
হাওড়া জেলার জগৎবল্লভপুরের পাইকপাড়া গ্রামের গর্ব, ভারতের চিকিৎসা এবং বিজ্ঞান আন্দোলনের পথিকৃৎ ডক্টর মহেন্দ্রলাল সরকার। আজ তার 192তম জন্মবার্ষিকী পালিত হল পাতিহালের দামোদর ইনস্টিটিউশন এ, গভীর শ্রদ্ধা আর গর্বের আবহে। ডক্টর মহেন্দ্রলাল সরকার ছিলেন দেশের প্রথম সারির হোমিওপ্যাথ চিকিৎসক এবং ভারতের প্রথম বিজ্ঞান গবেষণা কেন্দ্র Indian Association for the Cultivation of Science এর প্রতিষ্ঠাতা। এই প্রতিষ্ঠান থেকেই পরবর্তীকালে সিভি রমন, জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহার মতো মহাবিজ্ঞানীরা গবেষণায় বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেন। নিজের সমস্ত অর্থ উৎসর্গ করেছিলেন বিজ্ঞান চর্চা এবং সমাজ কল্যাণের কাজে। তিনি ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের চিকিৎসক এবং নিবেদিত সেবকও। আজ পাতিহালের দামোদর ইনস্টিটিউশনে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের উপস্থিতিতে পালিত হল তার জন্মদিন। বিজ্ঞান, মানবতা এবং দেশপ্রেমের এই বার্তা ছড়িয়ে পড়ল গোটা প্রাঙ্গণে। ডক্টর মহেন্দ্রলাল সরকার, পাইকপাড়ার গর্ব, ভারতের বিজ্ঞান চর্চার এক উজ্জ্বল নক্ষত্র। ব্যুরো রিপোর্ট, লোকাল বার্তা।